একটি সাধারণ প্রশ্ন সবার মধ্যেই থাকে যে শিশুদের মধ্যে কি কি সমস্যা থাকলে বা আচরণের কোন কোন পরিবর্তন থাকলে এগুলো বড় ধরনের কোনো স্নায়বিক জটিলতা বা রোগের কারণ হতে পারে। শিশুদের মধ্যে তিন ধরনের সমস্যা হয়ে থাকে: নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, তারপর বিহেভিয়ার ডিসঅর্ডার এবং ইমোশনাল কিছু ডিসঅর্ডার। নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের মধ্যে বড় বড় যে রোগগুলো আছে সেগুলোর মধ্যে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, যেটা আমরা সবাই অটিজম নামে চিনি। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে শিশুরা সাধারণত তিনটা আমরা বড় বড় কার্ডিনাল সাইন আমরা পেয়ে থাকি শিশুদের মধ্যে, যে তাদের মধ্যে সোশ্যাল কমিউনিকেশান এবং ইমোশনাল কমিউনিকেশান নষ্ট হয়ে যায় এবং তারা একটা রিপিটেটিভ রেস্ট্রিকটিভ বিহেভিয়ার করতে থাকে। তার মানে তারা একটা নিজের জগৎ তৈরি করে নেয় এবং নিজের একটা জগতের মধ্যেই থাকতে চায় এবং একই কাজ বারবার করতে থাকে এবং তাদের মধ্যে কোনো সামাজিকতা থাকে না, ফ্রেন্ড সার্কেলের সাথে মিশে না, কারোর সাথে খেলাধুলা করে না, পিছন থেকে ডাকলে সাড়া দেয় না, আদর করলে বোঝে না, রাগ করলে বোঝে না। এই রুগীদেরকে আমরা অটিজম বলি। আরেকটা আছে আইডি আমরা বলি, যেটা বুদ্ধি প্রতিবন্ধী, ইন্টেলেকচুয়াল ডিসাবিলিটি। সেখানে সাধারণত বুদ্ধির স্বল্পতা থাকে। এটা আমরা আইকিউ টেস্ট করে আমরা সহজেই এটা নির্ণয় করতে পারি একটা বাচ্চার বুদ্ধির স্বল্পতা আছে কি না। বাচ্চাকে দেখে এটা কি অটিজম নাকি আইডি সেটা ডিফারেন্সিয়েট করা যায় আর কি। তারপরে বাচ্চাদের আরও কিছু নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার আছে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে অতি চঞ্চলতা রোগ, যেটা আপনারা খুবই চিনে থাকেন অনেকেই, এডিএইচডি বলেন, যে attention deficit hyper activity disorder. এখানে নাম থেকেই বোঝা যাচ্ছে বাচ্চার মধ্যে হাইপার অ্যাক্টিভিটি থাকে, অতি চঞ্চলতা থাকে, যেটা মাত্রাতিরিক্ত, হ্যাঁ, এবং ইনঅ্যাটেনশান, কোনো কিছুতে মনোযোগ ধরে রাখতে পারে না, এবং ইম্পালসিভিটি, যে কোনো একটা জিনিস ধরলো, একটা কলম ধরলো বা একটা কোনো গ্লাস ধরলো, ধরে হুট করে ফেলে দিল, কাউকে ধাক্কা দিল, এইরকম ইম্পালসিভিটি। এই তিন ধরনের জিনিস, হাইপার অ্যাক্টিভিটি, ইনঅ্যাটেনশান, ইম্পালসিভিটি, এগুলো যদি থাকে তাহলে এডিএইচডি। এইরকম আরও নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার আছে, এগুলো rare, communication disorder, learning disorder, পড়াশোনায় অমনোযোগিতা সহ বিভিন্ন ধরনের নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার আছে, টিক ডিসঅর্ডার, এগুলো আছে। এগুলো আমরা বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। তারপরে আমরা বিহেভিয়ার ডিসঅর্ডার 2 নম্বর যেটা ব্রড হেডিং বললাম, তার মধ্যে কমনলি দুইটা জিনিস থাকে, যে ওডিডি এবং কন্ডাক্ট ডিসঅর্ডার। ওডিডি হচ্ছে অপোজিশনাল ডিফায়েন্ট ডিসঅর্ডার। এটা আমরা যদি স্বাভাবিকভাবে আপনাদের বোঝাতে চাই তাহলে বলতে হবে যে বাচ্চাদের মধ্যে একটু দুষ্টুমি থাকে, বাচ্চারা কথা শুনতে চায় না, ঠিকমতো পড়াশোনা করতে চায় না, হ্যাঁ, বাবা মার কথা শোনেন না, হ্যাঁ, এইরকম আস্তে আস্তে এই সমস্যাগুলোকে ওডিডির পর্যায়ে থাকে। এই সমস্যাই যখন অতিরিক্ত মাত্রাতিরিক্ত আকার ধারণ করে, তাদের মধ্যে ধীরে ধীরে ইন্টারনেট আসক্তি, মোবাইল ব্যবহার বেড়ে যায়, তারা ধীরে ধীরে মিথ্যা কথা বলা শুরু করে, টাকা পয়সা চুরি করে বাসা থেকে, হ্যাঁ, অথবা মাদক আসক্তির দিকে চলে যায়। অনেক সময় বিভিন্ন রিলেশনশিপ ইস্যুতে জড়িয়ে যায়। অনেক সময় 12-14 বছরের বাচ্চাও এই রিলেশনশিপ ইস্যু দেখা গেল একটা ছেলে মেয়ে, হ্যাঁ, তারা একা একা রিলেশনশিপ ইস্যুতে জড়িয়ে বাসা থেকে পালিয়ে যাচ্ছে বাবা মাকে না জানিয়ে। এই পর্যায়ে যখন হবে তখন আমরা আর ওডিডি বলি না, তখন এটাকে কন্ডাক্ট ডিসঅর্ডার বলি আর কি। এই দুটা মূলত ওডিডি, কন্ডাক্ট বিহেভিয়ার ডিসঅর্ডার। তারপরে আমরা বলছি যে ইমোশনাল ডিসঅর্ডার। ইমোশনাল ডিসঅর্ডার বড়দের যেমন হয় অ্যাংজাইটি ডিসঅর্ডার, ডিপ্রেসিভ ডিসঅর্ডার, মানে দুশ্চিন্তা, টেনশন, বিষণ্ণতা, হতাশা, এগুলো ছোটদের মধ্যেও বড়দের মতোই হতে পারে। তাহলে ব্রড হেডিংয়ে এই তিন ধরনের রোগ বাচ্চাদের মধ্যে হলে এই উপসর্গগুলো যদি থাকে বা এই রোগগুলো যদি থাকে, তাহলে এগুলো গুরুতর স্নায়বিক বা মানসিক রোগের আকার হিসেবে আমরা ধরে থাকি। ধন্যবাদ।